আমরা আরেক জায়গায় এসেছি, তো এখানে অনেকগুলো গাছ আছে, তার মধ্যে গাছগুলোর নাম আমি বলছি। এটা হচ্ছে কৃপা গাছ, ও এটা কৃপা গাছ, ওটা হচ্ছে মটগরান। দেখতেই পাচ্ছ অনেক প্রচুর প্রচুর গাছ আছে, তো তোমাদেরকে দুটো নাম বললাম। আচ্ছা, তোমরা কি বলতে পারবে ওটা কি ফল? তোমরা কেউ কি বলতে পারবে ওটা কি ফল আর কি গাছ? সেটা কিন্তু আগে বলো, তারপরে ফলটার নাম বলতে হবে। আমরা এই সুন্দরবন এসে খুব মজা করলাম, তাই না? খুব মজা, তাই না? তোমার ভালো লেগেছে? আবার আসবা? তো আজকে সুন্দরবনে আমরা খুব খুব এনজয় করেছি। তো এখন উঠবো আমরা ওয়াচ টাইমে ম্যানগ্রোভ অঞ্চলের পুরো ভিউটা ওখান থেকে দেখার জন্য, ওখান থেকে হয়তো বেটার আসবে, তার জন্য আসো। ফার্স্টে ঢুকবো কচ্ছপের ঘরে, আসো। কচ্ছপের ঘর এটা কোথায়? ওই যে, ওই যে কচ্ছপ। তো এবার আমরা ঢুকলাম সুন্দরবনের দোবাঁকি জঙ্গলে। এটা হচ্ছে মেন জঙ্গল, যেটা এখন আমরা ঢুকছি। আসো। তো এখানে ব্যারিকেড গুলো দেওয়া আছে বাঘের জন্য, যাতে হামলা না করতে পারে, কিন্তু বাঘ দেখতে পাচ্ছি না আমরা এখানে। এখানে একটা ব্রিজ মতো করা আছে, আমরা আছি জঙ্গলের ওপরে, মানে এখান থেকে আমরা জঙ্গলটা দেখতে পারবো। দেখো, তাছাড়া এমনি আদার্স আমরা কোনো পশু পাখি দেখতে পাচ্ছি না। তো এই দেখো কুমির, অরিজিনালি এটা অরিজিনালি এখন রেস্ট নিচ্ছে। তো ফাইনালি আমাদের সজনেখালি ঘোরা কমপ্লিট। এবার আমরা বোটে উঠে ব্রেকফাস্ট করব, তারপর আবার অন্য জায়গার উদ্দেশ্যে রওনা দেবো। দিনে সকালের ব্রেকফাস্ট শুরু করছি। এই যে এখানে আছে কচুরি আর একটা মিষ্টি আর ছোলার ডাল। আমাদের ব্যাচের কাণ্ড দেখো, আমি আর সবাই ঠিক আছে, কিন্তু আমি আর দোয়েল ছাড়া এখানে সবাই ঘুমাচ্ছে, তাই না দোয়েল? এখানে আমি আর দোয়েল ছাড়া সবাই ঘুমাচ্ছে, সেটা দেখো তোমরা দেখো। প্রথমে আছে আমার বর, তারপরে দোয়েল, দোয়েল তো ঘুমাচ্ছে না, তারপরে আছে বোন, বোনের আর একটা মেয়ে, আর এই যে ওরা সবাই ঘুমাচ্ছে।
ওর বাঘে
তো ফাইনালি আমাদের লঞ্চটা ছাড়লো। এবার লঞ্চে উঠে উপভোগ করছি। ফার্স্ট টাইম আমি উঠলাম, না না এর আগেও আমি উঠেছি মায়াপুরে, কিন্তু এতটা জার্নি করিনি, যেটা আজকের থেকে শুরু হলো, পুরো 3টে দিন চলবে আমাদের এই জার্নিটা। থার্ড পেয়ে গেলাম আমরা এই যে ঠান্ডা খাবার। এবার এটা খেতে খেতে পুরো যতদূর না যাবো, মানে যেখানে নিয়ে যাবে সেই অবধি যাবো, এটা খেতে খেতে যাবো। আর এটা আমার, এটা আমার ঘরের, দুটোই আমি খাবো।
তো আমরা এখান থেকে এবার দুটো ছাতা নিলাম, তার কারণে প্রচন্ড রোদ পড়ছে আর আমরা যেতে পারছি না এই রোদে, তার জন্য ছাতাগুলো নিলাম। আমরা দুটো এন্ট্রি টিকিট কেটে নিলাম, এবার আমরা ঢুকবো গোসাবাতে। চলো তবে আসো, চলো আসো। তো এখানে এসে একটু দোল খেয়ে নিলাম, বেশ একটু হাওয়া হাওয়া লাগছে, আর মেয়েগুলো দাঁড়িয়ে আছে আর মাগুলো মা।
আর এদিকে মেয়েগুলো দাঁড়িয়ে আছে।
তো পাখিরালয়ের এই যে ফেরিঘাটের এখানে এই ব্রিজটা পেরোলেই হয়তো আমরা রুম পাবো। তো এই ব্রিজটা এখন যে কতটা বড় আছে সেটা তো আর আমরা জানি না, তো এখানে যেতে হবে তারপরেই বুঝতে পারবো। কতক্ষণ হবে? কতক্ষণ হবে? এই কুঞ্জটা হয়ে গেলে।
আমরা সবাই
আমরা সবাই আমরা সবাই।